নিচে দেখতে পাচ্ছ ও এখানে মানে গাছে জল দেবেও গেছিলো একটুখানি বাইরে জল ঢালতে, তো ওইখান থেকে এসে আবার কয়েকটা ফুল নিচ্ছে, গোপাল পূজা দেবে তাই আর কি ফুল নিচ্ছে। আর এখান থেকে এই যে জলটার নিচে দুটো টব রাখা আছে, ওই টব দুটো মানে এখন চড়ার দিন শুকিয়ে যায়, মাঝে মাঝে আর কি জলটা দেওয়া হয়। তো ওই যে এখন দিচ্ছে, যখন মনে হয় পরে তখনই আর কি দেওয়া হয়। যাই হোক, এখন আমি এই যে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে দিব, আর ওই যে গাছে আমি উপরে জল দিয়ে দিলাম এখানে। আর হচ্ছে গিয়ে এত ট্রাক্টর যাচ্ছে ইয়ে যাচ্ছে না, তাই আর কি ভয়েসটা দিতে হলো। এখান দিয়েই যে যাচ্ছে দেখো, আর মানে একটা ট্রাক্টর গেলে মনে হয় যেন কী যে সাউন্ড, কখন যে মানে সাউন্ডটা বন্ধ হবে এরকম মনে হয়। যাই হোক, ওই যে ওখান থেকেও জল নিয়ে ওই যে টব দুটোতে দিয়ে দেবে। আর কয়েকটা ফুল মানে এখন একটা দুটো করে ফুল ফোটে, সাদা ফুল ই ফুল যেটাই হোক, হলুদ ফুলটাও ফুটে, একটুখানি গোপালকে দিলে ভালো লাগে ফুলটা দিয়ে পুজো করলে। তো ওই যে ওইটাই ফুলটা আনবে, আর আমি ওইটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর হচ্ছে গিয়ে টুকটাক কাজগুলো করে নিলাম। আর সকালে উঠেই স্নান করে নিয়েছি। সকাল আজকে একটু দেরি করে উঠেছি, মানে 6টায় উঠেছি, উঠেই স্নান করে নিয়েছি, কারণ ছেলে মেয়ের আজকে স্কুল নেই, তাই বলে একটু দেরি করে উঠলেও কোনো ব্যাপার না, অন্যদিন 5:30টার আগে উঠে পড়ি, তো আজকে একটু লেট করে উঠেছি। যাই হোক, এখন বাজে ঘড়িতে 7:30। তো চলো দেখতে থাকো ব্লগটা। আর হচ্ছে গিয়ে এখানে নিম পাতা দিয়ে মানে ঝুলিয়ে দিচ্ছে, কারণ আমাদের নিয়ম আজকে হচ্ছে সংক্রান্তি, তাই নিম পাতা ঝুলাতে হয়। আর আজকে আমি পারবো না বলে ওকে বললাম, ও ঝুলিয়ে দিল আর কি। নিম পাতা আমাদের মানে দরজার সামনে ঝোলাতে হয়, তো তাই আর কি যেটা নিয়ম ওইটাই তো করতে হবে। আর এখানে লাবড়া তরকারি বানিয়ে নিচ্ছি, মানে এঁচোড় মিষ্টি কুমড়ো এগুলো সব দিয়ে একটা লাবড়া তরকারি, আর একটু সয়াবিনও দিয়েছি, সয়াবিন দিয়ে কিন্তু লাবড়া তরকারিটা ভালোই লাগে। আর এখানে এই যে গরম গরম ফুলকো লুচি বানিয়ে নিচ্ছি। তো বলছে আজকে ফুলকো লুচি খাবো, আমি বললাম কালকে পহেলা বৈশাখ, কালকে সকালে খাবে না আজকে খাবে, কারণ দুদিন এক নাগাড়ে করবো না, করলে মানে বুঝোই লুচি এগুলো খেলে গ্যাসের একটা ইয়ে হয়ে যায়, ভাব হয়ে যায়। তাই ও বললো না কালকে অন্য কিছু হবে, আজকে লুচি খাবো। তো বললাম ঠিক আছে। আর ছাতু খেতে হয় আজকে, পায়রার ছাতু। তো এখানে যে কলা গুড় দিয়ে একটু মেখে বাটিতে দিয়ে দিলাম এভাবে, আর সবজি আর লুচি। তো এটা এই যে রেডি করে নিলাম। ও এখন অফিসে যাবে, ওকে আগে দিয়ে নেই, তারপর ছেলে মেয়েও হাত মুখ ধুয়ে নেক, ওদেরকেও দিয়ে তারপর আমিও ব্রেকফাস্ট করে নেব। তো চলো দেখতে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ, দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আজকে সুন্দর দিনটাকে শুরু করা যাক। আর হচ্ছে কি এখন বাজে 11:45 বাজে, তো মাত্র এডিটিং করলাম, একটুখানি মোবাইলে কাজ করলাম, এখন যাবো রান্নাঘরে। আর আজকে তো রান্না মানে কি বলবো, সংক্রান্তি বলে তেতো মেতো এগুলো অনেক কিছুই রান্না করতে হবে। তো যাই প্রথমে ডালটা বসিয়ে দিই, আর এঁচোড়টাকেও মানে কাঁঠাল আর কি, কাঁঠাল বলে এঁচোড় বলে, যাই হোক ওটাকে এখন সেদ্ধ করতে বসিয়ে দেবো, কারণ হতে তো একটু টাইম লাগে। কালকে এর জন্য কেটে কুটে রেখে দিয়েছি যাতে আজকে অতটা ঝামেলা না হয়, কিন্তু শাকটা তবুও বাছা হয়নি, শাকটা বাছবো। তো এখন এই যে যাই এগুলো কাজ করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
দিয়ে দিয়েছি, ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর আজকে তো সব তিতা ফিতা এগুলোই খাওয়া, তো এগুলোই করব। আর এখানে ভাতও হয়ে গেছে। এখানে এই যে
এখানে এই যে এঁচোড় আর আলুটাকে ভেজে নিচ্ছি, বয়েল করে নিয়েছি প্রথমেই, নিরামিষ করে আজকে বানাবো। আর এটা হলদি আর নুন দিয়ে এঁচোড়টাকে বয়েল করে নিয়েছি। হলদি আর নুন দিয়ে বয়েল করলে না ভালো হয়। আর একসঙ্গে দুটোই দিয়ে দিয়েছি, তো তাড়াতাড়ি হয়ে যাবে একটুখানি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, অনেকটা বেলা মানে 1টা বেজে গেছে। এখানে এই যে জিরে বাটা, তারপর হচ্ছে গিয়ে লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ, এগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। সোমবারে জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়েছিলাম, তো একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, কারণ একদমই নিরামিষ আজকে, কোনো পেঁয়াজ রসুনও ব্যবহার হবে না। এরকম করে খেতেও না নিরামিষটা খুব ভালো লাগে।
রান্নাবাড়ি কমপ্লিট। আর আজকে সব তেতো তেতো রান্না, কারণ হচ্ছে পাট শাক করেছি, পাট শাকের মধ্যে আর কয়েকটা শাক মিশিয়ে দিয়েছি। আর হচ্ছে কি পাট পাতার বড়া, এটা হচ্ছে নিম পাতা, নিম পাতাটা ভেজে দিয়েছি, ওটা ভাত মেখে নিয়েছে আর কি। আর নিম পাতা ভাজাটা খেতে কিন্তু খুব ভালো লাগে, একবার না খেলে ট্রাই করে দেখো। এখানে ডালের মধ্যে একবারে সজনে ডাঁটা, তারপর করলা, এগুলো সব দিয়ে এঁচোড় দিয়ে বানিয়েছি। আর আমটা জানো ভুলে গেছিলাম, আর আমটা এই জন্য দেওয়া হয়নি, খেতে হয় কিন্তু কী করবো উপায় নেই। আর এখানে এঁচোড় আলুর তরকারি, এগুলোই রান্না।
4:30 বাজে মাত্রই স্নান করে, স্নান বলছি সরি, খাওয়া দাওয়া করে আসলাম। এতটা লেট হয়ে গেছে, তার মধ্যে ট্যাঙ্কিতে জল ছিল না, কাপড় ধুতে গিয়ে দাঁড়িয়ে রইলাম কতক্ষণ, তারপর কি যেন হয়েছে জানি না, তারপর আবার কেউ গিয়ে দিয়েছে। আমি প্রথমে ছেলেকে পাঠিয়েছি, দিয়ে এসছে, জল উঠছে না। তারপর আবার আমি ভাবছি জল উঠছে না কেন, হয়তো দেরি হবে, কারণ যখন এই যে এইরকম মানে চড়ার দিন পড়ে না, তখন জলটা একটু কম ওঠে, মানে আস্তে আস্তে ওঠে, তাই ভাবছি। পরে দেখি একজন গিয়ে দিল, তারপর হয়ে গেল। যাই হোক, তারপরে যে কাপড় চোপড় কেচে রেখে এগুলো করে আসলাম। আর এখন মানে কি বলবো, সকাল থেকে এগুলো করতে করতেই অনেকটা লেট হয়ে গেলো। তারপর আবার কিছু কাপড় ভিজিয়ে রেখে দিলাম, তাহলে কালকে সানডে একটু সুবিধা হবে। কিছু কাপড় মানে কি, ছেলে একটা ড্রেস সব হোয়াইট, আর বরের সব হোয়াইট পিটি ড্রেসগুলো একদম একটুখানি হালকা গরম জলে না ভিজালে না ই হয় না। ওই জানলাটা বন্ধ করে দিই, সব জানলা টানলা বন্ধ করে নিলাম। আর এখন একটুখানি রেস্ট নেই, আবার বিকেলে বেরোতে হবে। তো কোথায় বেরোবো না বেরোবো পরে দেখতে পাবে, তো চলো দেখতে পাবো। আজকে আমার মাম্মা গোপালকে ঘুম পাড়াচ্ছে। মাম্মা আজকে গোপালকে যে শয়ন দিচ্ছে। বাবা ওই বালিশে শোয়ালে গোপালের ঘাড় ব্যথা হবে তো, ছোট বালিশগুলো দাও।
হ্যাঁ, ছোট বালি ছোট দিছি। ও ছোট বালি,
আবার থাপড়িয়ে থাপড়িয়ে ঘুম পাড়িয়ে দেয় গোপালকে।
এটা দুইটা দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা দাও। আবার গামছা পরে নিয়েছে, কাপড় চেঞ্জ করে।
গোপাল
শয়ন দাও, সুন্দর করে শয়ন দিয়ে ঢাকনটুকু দিয়ে দাও। যখন ধরো আমি পারি না ওকে বললে পারে, এখন অতটুকু হয়ে যায়, সন্ধ্যায় গোপাল শয়নটা দিয়ে দেয়, ছেলেও দেয়, কিন্তু ধরো ছেলে না থাকলো তখন মেয়ে দিয়ে দেয়। শিখিয়েছি এই জন্য যাতে কখনো অসুবিধাতে মানে গোপালটা শয়ন দিতে পারে। তো আজকে যে ও দিচ্ছে, সুন্দর করে শয়ন দিচ্ছে। যাই হোক, একটু পরে বেরোবো, তো বলছিল 6টার আগে বেরোবে, তো আবার একটু অফিসে কাজ আছে, তো বললো একটু পরে যাচ্ছি, তাই একটু পরে রেডি হয়ে যাব।
তো বন্ধুরা এখন বাজে ঘড়িতে 11:10, আর লেট হয়ে গেছে, কারণ হচ্ছে গিয়ে কালকে সানডে, কালকে হচ্ছে পহেলা বৈশাখও, কালকে সানডে যেহেতু বন্ধ সব অফিস টফিস, তাই বলে একটু মানে যে লেট করলাম, যে একটু দেরি হলো কোনো ব্যাপার হবে না। যাই হোক তবুও সকালে উঠতে হবে। আর হচ্ছে গিয়ে তোমাদের বলেছিলাম না যে মানে কোথাও যাব, তো যখন যাব দেখতেই পারবে, তো ওটা যাওয়া হলো না, বললাম অফিসে কাজ আছে, তো অফিসে কাজের জন্য ও আস্তে আস্তে প্রায় 7:30টার উপরে বেজে গেছে। আর তখন কিভাবে যাব বলো, মানে অনেকটাই রাত্রে মাটি গাড়াতে, কারণ গোপালের ড্রেসের জন্য কালকে যেহেতু পহেলা বৈশাখ সবার আনা হয়েছে, গোপালের আনা হয়নি, তো গোপালদের আর কি, আমার গোপাল সোনাদের জন্য আনা হয়নি, তো দুজনের জন্য আনতে হবে। তো অত রাত্রে গিয়ে, আর আজকে স্যাটারডেতে মাটি গাড়াও বন্ধ থাকে, তাই আর কি অতটা চাপ দিলাম না, যদি গিয়ে বন্ধই পাই। তো ভাবলাম যে কালকে তো মাসের জন্য যেতেই হবে মাটি গাড়াতে সকালে, তখন যদি দোকান খোলা থাকে নিয়ে চলে আসবো। আর এই পাশের ঘরে দিদিও ওনার মেশিন আছে, তো একটা গোপালের জন্য ড্রেস দিয়েছে, আর আমার গোপালকে দেখেনি, তাই বলছিল কালকে দেখবে, দেখে বানিয়ে দেবে। এখন থেকে ওনার কাছে বানিয়ে নেব, কারণ কটনের কাপড় দিয়ে বানিয়ে দেয় না, ওগুলোই মানে একটু কমফোর্টেবল, ভালোও লাগে দেখতে। আর কেনাগুলো না ভালো হয় না, বেশি টিকেও না, অতটা ভালো হয় না, পরালে যেন এই দিক দিয়ে খুলে যায়, এদিক দিয়ে খুলে যায়। যাই হোক অনেক বক বক করে নিচ্ছি, আর সবাই শুয়ে পড়েছে। রাত্রে করেছিলাম কাঁঠাল আলুর রসাটা ছিল, আর একটুখানি দুধ দেখি কি মানে নষ্ট হয়ে গেছিলো, তো এটাকে মানে ছানা মানে বেরিয়ে গেছিলো আর কি দুধটা ফেটে, তো এটাকে মেখে ছানার মানে বড়া করে নিলাম, আর ওই বড়াটা ভাজলাম, ভালোই লাগলো খেতে। বড়াটা ভেজে তার সঙ্গে দুটো করে সবাই পরোটা খেলো, আমি একটাই খেলাম। আর কাঁঠালের তরকারি দিয়ে কাঁঠাল আর আলুর রসা দিয়ে ভালোই লাগলো রাতের খাবারটা। তো চলো সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আর সন্ধ্যার পর থেকে ওইভাবে ভিডিও করা হয়নি, যাই হোক কালকে একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে আসছি তোমাদের সামনে, দেখতে থাকো, পাশে থাকো, সঙ্গে থাকো। কালকে আসছি আবার একটা সুন্দর নতুন ব্লগের সঙ্গে। আজকে আমাদের সবাইকে গুড নাইট, টাটা।